হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গুড মর্নিং সবাইকে। বেশ কয়েকদিন যাবৎ শুধু বৃষ্টি হচ্ছে হচ্ছে হচ্ছেই, একটু থামার নামও নিচ্ছে না। মাঝে মাঝে খুব জোরে হচ্ছে, আবার ঝিরিঝিরি বৃষ্টি নামছে, বাট আকাশটা কেমন যেন থমথমেই হয়ে আছে, একটুও পরিষ্কার হচ্ছে না। চারিদিকে শুধু পানি আর পানি। বৃষ্টি তো বাসা থেকে দেখতে ভালোই লাগে, বাট কোথায় যেতে গেলেই তো সমস্যা হয়ে যায়। বেশ কয়েকদিন যাবৎ ভাবতেছি আম্মুর বাসায় যাব, বাট এই বৃষ্টির জন্য যেতেই পারতেছি না। কিন্তু আজকে ভাবছি যতই বৃষ্টি হোক না কেন আজকে বের হবই, যখন বৃষ্টি একটুখানি কমে। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানানোর কাজে লেগে পড়লাম। বেশ কয়েকদিন যাবতেই রুটি বানানোই হয় না, কি না কি দিয়ে নাস্তা করছি, যা পাচ্ছি তা দিয়ে নাস্তা করছি। রুটি আসলে গোল হয় না তো, এই জন্য আর কি রুটি বানাতে ইচ্ছে করে না। বাট আজকে দেখো কত সুন্দর একটা অভিনব পদ্ধতিতে রুটি বানালাম, কত সুন্দর গোল হয়েছে। জাস্ট রুটিটা তুমি যেই সাইজে বানাবা সেই সাইজের একটা বাটি নিবা, মানে একটু বড় সাইজে। ছোট সাইজের বাটি নিলে কি হয়, মানে রুটিটা একেবারে ছোট হয়ে যাবে। তো একটু বড় সাইজের নিলে ভালো হয়, রুটিগুলো একটু বড় বড় হয়। ঠিক এইভাবে কিন্তু রুটি যদি বানাও একেবারে গোল হয়ে যাবে, আর তোমার সাইডের রুটিও কিন্তু ওয়েস্ট হবে না, কষ্ট করে বানালা যেহেতু। এই পদ্ধতিটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই অভিনব পদ্ধতি কাজে লাগিয়ে তোমরা কিন্তু সবাই রুটি গোল করে খেতে পারবা। I mean আমার মতো যারা অকর্মার ঢেকি তারাই আর কি। যারা রুটি গোল করতে পারো না তাদের তো বেশিরভাগ টাইমেই চাপটি বানিয়ে খেতে হয় আমার মতো। বাট এই পদ্ধতিটা যদি অবলম্বন করো তাহলে দেখা যায় পরিবারের সবার কাছেও বাহবা পাবে, আর খুব সুন্দর করে রুটি গোল করে বানিয়ে নিতে পারবে। দেখো রুটিগুলো কতটা সফট হয়েছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। এইরকম ফুলকো ফুলকো রুটি কিন্তু খেতে ভারী মজা লাগে। নাস্তা বানানো কমপ্লিট করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝটপট নাস্তাটা কমপ্লিট করে নিলাম। হাতে সময় খুব কম, যখনই বৃষ্টি থামবে তখনই আম্মুর বাসায় যাব সিদ্ধান্ত নিছি। আর যেহেতু আম্মুর বাসায় নদী পার হয়ে যেতে হয় তাই হাতে একটু সময় নিয়ে যেতে হয়, কারণ বৃষ্টির সময় নৌকা কিন্তু পার হওয়া যায় না, তাহলে তো পুরোই ভিজে কুপোকাত হয়ে যাব। আর যেহেতু মেয়েকে নিয়ে যাব, ও তো ভিজলে চলবে না, ঠান্ডা লেগে যাবে একদম।
তাই আর কি। তো নাস্তা শেষ করে দেখলাম ফ্রিজে অনেকগুলো মালটা আছে, সে মালটাগুলো কেটে খেয়ে নিতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। তো দুইভাবে কাটলাম, একটা আমার জন্য একটা মেয়ের জন্য, ও যেভাবে খেতে পছন্দ করে সেভাবে কেটে নিলাম। ডেকোরেশন করে কাটলে দেখতেও সুন্দর লাগে আর ও কিন্তু খেতেও পছন্দ করবে। তো দেন সব কিছু গুছিয়ে বের হয়ে গেলাম। এই তো চলে আসছি। এখন কিন্তু বৃষ্টি একদমই নেই, বাট আকাশটা কিন্তু পুরোই থমথমে হয়ে গেছে। আর Buriganga নদীটা কিন্তু সচরাচর এত ক্লিন লাগে না, ইদানিং অনেক বেশি পানি বাড়ছে, এই জন্য কিন্তু অনেক স্নিগ্ধ লাগতাছে আর ক্লিন লাগতাছে পানিগুলো। এখন কিন্তু ভালোই লাগছে। পানি বাড়লে কিন্তু নদীর সৌন্দর্য বৃদ্ধি পায়। এই তো দেখো, যেই ভয়টা পাইছি সেটাই হয়েছে, পুরোই ভিজে গেছি কিন্তু। পার হয়ে যে অটোতে উঠেছি আর সাথে সাথে এত পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল, আরও বাতাস ছিল সাথে, এই জন্য পুরোটাই ভিজে গেছি। কোনো রকম মেয়েটাকে একটু সেভ করছি, ও যেন না ভিজে, কারণ ও যদি ভিজে যায় তাহলে ঠান্ডা লেগে যাবে। তো আসার পরে কিছুটা ফ্রেশ হয়ে দেন চলে আসলাম আম্মুর ব্যালকনিতে। দেখো কত সুন্দর পাখি বসে আছে। এই পাখি কিন্তু বসছে বৃষ্টির কারণে, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর বেলকনিটার অবস্থাও একেবারে বেহাল করে দিচ্ছে। আর তখনই দেখলাম একটা পাখি রুমের ভিতরে চলে আসছে। পাখিটা না হয়তো ইনজুরি হয়েছে, এই জন্য উঠতে পারতেছিল না। তো ওকে কিছুক্ষণ আদর করলাম, অনেক দৌড়োদৌড়ি করে ধরার পরে ভালোই লাগছিল। পাখিটাকে হাতে নিলাম, একটু ভালোই লাগছিল। পশু পাখি কিন্তু ভালোই লাগে, বাট এগুলোর পরিচর্যা কিন্তু সবাই করতে পারে না, যারা করতে পারে তারাই কিন্তু লালন পালন করে আর কি। পাখিটার চেহারাই কেমন যেন মায়া মায়া লাগছিল, দেখে অনেক বেশি মায়া হচ্ছিল ওর জন্য। দেন খেতে বসে পড়লাম। খাওয়ার জন্য ছিল দেশি লতি চিংড়ি মাছ দিয়ে পেঁপে ভাজি, রুই মাছ আর ডিম রান্না। এটা কিন্তু স্পেশাল একটা ডিম রান্না, আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে, তাই আম্মু এভাবেই রান্না করে সবার পছন্দ অনুযায়ী। বিশেষ করে এই রান্নাটা কিন্তু আমার ভাই অনেক বেশি পছন্দ করে, বাট লতিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে খেতে। মায়ের বাড়িতে কিন্তু এই জিনিসটাই সবচেয়ে বেশি মজাদার, একেবারে বসে বসে খাওয়া যায় বিভিন্ন আইটেম দিয়ে। আর আম্মু যেহেতু অনেক আইটেমই তৈরি করে, খেতেও ভালো লাগে। আর আমি তো দুই একটা আইটেমের বেশি রান্নাও করতে পারি না ছোট বাচ্চাকে নিয়ে। খাওয়া দাওয়াটা শেষ করে দেন আম্মুর জানালার সাইডে বসেছিলাম, ভালোই লাগছিল পরিবেশটা। এই আবদুল্লাপুর এলাকাটা কিন্তু একটু গ্রাম্য টাইপের, তো গ্রাম্য টাইপের হলেও কিন্তু এলাকাটা অনেক বেশি উন্নত, চারিপাশে কিন্তু সব কিছুই অনেক উন্নত, বাট পরিবেশটা কিন্তু গ্রামের মতো ভালোই লাগে কিন্তু। চারিদিকে গাছপালা আছে, নদী আছে, দেন আবার ছোট ছোট পুকুর আছে। বৃষ্টির সময় দেখতে অনেক বেশি ভালো লাগে চারিপাশটা। বৃষ্টিটা তো ভালোই লাগছিল, বাট যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন তো বেহাল অবস্থা হয়ে গেছে, ভিজে চারিপাশে রোডে কাদা বালু, এইদিকে রোডগুলো পানি দিয়ে ভরে যায়, তো আসাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। পরিবেশটা খুব ভালো লাগছে এখন, সেটাই উপভোগ করছি।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।